অন্তর্বর্তী সরকারকে অবৈধ অসাংবিধানিক দাবি করে ড. ইউনুস সরকার কর্তৃক গণতান্ত্রিক নিয়মে নির্বাচিত শেখ হাসিনার সরকারকে উৎখাত এবং বাংলাদেশের ৭২-এর সংবিধান বঙ্গভবনের দরবার হল থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ, ঐতিহাসিক ৭ই মার্চ, ১৭ই মার্চ, ১৫ই আগস্ট ও ৪টা নভেম্বর সহ ৮টি জাতীয় দিবস বাতিলের ষড়যন্ত্রের বিরুদ্ধে বাঙালি জাতির সকল সংগ্রামের সারথি বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার প্রতিবাদে এবং গুম, খুন, মামলা, হামলা সহ দেশের চলমান গণহত্যার জন্য দায়ী ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে গৌরব ৭১ যুক্তরাজ্যের উদ্যোগে বৃটিশ পার্লামেন্টের সামনে এক প্রতিবাদ সমাবেশ করা হয়েছে।
আজকে বাংলাদেশের এই অবৈধ সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এই কমন পার্লামেন্টের সামনে এসেছি। কারণ বাংলাদেশে হত্যা, গুম, রাহাজানি যা চলছে এটা আমরা বরদাস্ত করতে পারছি না। পাশাপাশি যারা ৫ই আগস্টের পর মনে করছে স্বাধীন হয়েছে, এটা আসলে স্বাধীনতা নয়, এটা হচ্ছে উচ্ছৃঙ্খলতা। কিছু উচ্ছৃঙ্খল ছাত্রদের দ্বারা যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটা আসলে গণ আন্দোলন ছিল না, এটা ছিল একটা জঙ্গিবাদী আন্দোলন। তাই জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার।
111-এর মতো আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলে এই সুদখোর মহাজন ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব। সেই প্রতিজ্ঞা আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না।
হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি ব্রিটিশ সরকারকে জানান দেওয়ার জন্য, বাংলাদেশে বর্তমানে অবৈধ ডক্টর ইউনূসের সরকার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওরা ষড়যন্ত্রমূলক ভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। অতএব বাংলার জনগণ আবারও শেখ হাসিনাকে, নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রীকে আবারও বাংলাদেশে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে, এই প্রত্যয় ঘোষণার জন্য আজকের আমাদের এই আন্দোলন।
নির্বাচিত জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে সে ক্ষমতা দখল করেছে। সে মাস্টার প্ল্যান করে মেটিকুলাসলি ডিজাইন, স্যার নিজের কথাই বলেছে, দীর্ঘদিন ধরে সে ষড়যন্ত্র করে সে জামাতি এবং হিজবুল তাইদেরকে নিয়ে আজকে দেশ চালাচ্ছে। আমরা তার তীব্র নিন্দা জানাই।
বৃহস্পতিবার দুপুরে এ প্রতিবাদ সমাবেশটি অনুষ্ঠিত হয়। গৌরব ৭১ যুক্তরাজ্যের সভাপতি আব্দুর রাজাক মোল্লা ও যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান দুলালের সার্বিক তত্ত্বাবধানে এবং সাধারণ সম্পাদক কাবিরুল ইসলাম কামাল ও সাবেক ছাত্রনেতা সালাউদ্দিনের পরিচালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান।
বাংলাদেশের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই উপযুক্ত নেত্রী, সেটি বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এবং বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষ বুঝে গিয়েছে। আপনারা দেখেছেন গত 3 মাসে বাংলাদেশের দারিদ্রতার সীমার নিচে চলে গিয়েছে এবং যারা একদম নিম্ন শ্রেণীর যারা রয়েছে, দিন আনে দিন খায়, তাদের যত বয়স্ক ভাতা থেকে যত ধরনের ভাতা আছে সব বন্ধ করে দিয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনারা সবাই পরিলক্ষিত করেছেন। বাংলাদেশের মানুষ এখন তাদের ভুল, যারা এই আন্দোলনের সমন্বয়ের সাথে ছিল তারা এখন নিজেরাই ভুল করেছে সেটি স্বীকার করছে এবং এটি একটি ষড়যন্ত্রমূলক একটি আন্দোলন ছিল, সেটি এখন বিশ্ববাসীর কাছে তুলে এসেছে, চলে এসেছে। তো আমরা আসলে আজকের এই প্রতিবাদ।
আমরা আজকে পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশে যে অবৈধ সরকার বর্তমানে আছে তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য, এবং যেভাবে দেশে খুন, গুম, হত্যা, মিথ্যা মামলা এবং দ্রব্যমূল্যের উগ্রগতির জন্য সাধারণ মানুষের জীবনযাপন করার যে মুশকিল অবস্থায় পরিণত হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন।
আমরা আজকে পার্লামেন্টের সামনে আসছি। আমাদের বাংলাদেশকে এই ইউনুস গংরা 50 বছর পিছনে নিয়ে গেছে। আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের উন্নতি শিখরে পৌঁছে দিয়েছিল, ওই দেশটাকে ইউনুস সরকার 50 বছর পিছনে পিছনে নিয়ে গেছে।
যে ছাত্রলীগের ছেলেরা আছে, যাদেরকে আজকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যাদেরকে আজকে বন্ধ করে দিয়েছে তাদের রাজনীতি, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, সাংস্কৃতিক কর্মীদের প্রতি আহ্বান জানাবো, আজকে বাংলা সংস্কৃতির উপর আঘাত এসেছে, বাংলা সাহিত্যের উপর আঘাত এসেছে, বাঙালি ঐতিহ্যের উপর আঘাত এসেছে। আপনারা রুখে উঠুন। ইউনুস সরকারেরকে উৎখাত করে শেখ হাসিনার সরকার আবার বাংলাদেশে ফিরে আসবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করুন। জয় বাংলা।
প্রতিবাদ সমাবেশটিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী ও কুমিল্লা দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রওশন আলী মাস্টার। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন গোলাম ফারুক, জহিরুল ইসলাম, কাউন্সিলর শাহেদ আলী, আব্দুল মান্নান ফখরুল, জাকির হোসেন মাসুদ, মুর্শেদ হোসেন, শহীদ চৌধুরী, শামসুল হক কামাল, মিজানুল বারী, মোহাম্মদ নাসিম, নূরজাহান মিফাতুল নূর, রুহিনা বেগম, রিনা কবির ও নাজমা সুলতানা নার্গিস প্রমুখ। Kamrul I Rasel, Ononna news, London.